আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। গরম তো এসে গেল, আর মাত্র কয়টা দিন। আর এই গরমের দিনে দুপুরবেলা গরম ভাতের সাথে যদি এরকম একটা তরকারি হয় তাহলে তো কোনো কথাই নেই, বেশ তৃপ্তি করে কিন্তু সবাই খাবে। গরমের দিনে যখন বেশি তেল মশলাযুক্ত খাবার খেতে ভালো লাগে না, তখন কিন্তু এরকম একটা রেসিপি একদম উপযুক্ত। গরমে এনে দেবে তৃপ্তি, আর সবাই বেশ তৃপ্তি করে সহজেই খেয়ে নেবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে দেখুন আমি চার পাঁচটা বড় সাইজের সজনে ডাঁটা নিয়েছিলাম, সেগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে আমি ডাঁটার খোসাগুলোকে খুব ভালোভাবে বাদ দিয়ে আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরকম লম্বা সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে আমি একটা বড় সাইজের আলুকে এইভাবে ডাঁটার মতো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আমি একটা বড় সাইজের আলু নিয়েছি আর চার পাঁচটা সজনে ডাঁটা নিয়েছি। আপনারা চাইলে ডাঁটা আর আলুর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে দেখুন আমি একটা বাটির মধ্যে একশো গ্রাম ছোলার ডাল দু তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে ডালগুলোকে আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব পেস্ট বানানোর জন্য। তার জন্য দেখুন ডালগুলোকে আমি পানি থেকে ছেঁকে তুলে নিচ্ছি, দিয়ে মিক্সার কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা আপনারা চাইলে কিন্তু ছোলার ডাল, মটর ডাল, যে কোনো ডাল দিয়ে বানিয়ে নিতে পারেন। আর রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো। গরমের দিনে হালকা পাতলা নিরামিষ রান্না খেলে শরীর কিন্তু খুবই ভালো থাকে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন খুব অল্প পরিমাণ পানি। ডালটা মিহি পেস্ট বানাবো, তার জন্য অল্প না পানি দিলে ডালটা খুব ভালোভাবে পেস্ট হবে না, তার জন্য পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, দিয়ে আমি মিক্সিতে খুব ভালোভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ডালের পেস্টটা দেখুন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর খুব অল্প পরিমাণ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি এক চিমটে হিং। হিংটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে বড়ার ফ্লেভারটা খেতে খুবই ভালো লাগবে। হাতের কাছে যদি থাকে তাহলে অবশ্যই দিবেন, নইলে এখানে এক টুকরো আদা দিয়ে দেবেন পেস্টটা বানানোর সময়। তারপর দেখুন আমি খুব ভালোভাবে কিন্তু মশলা আর পেস্টটা খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডালের পেস্টটা কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন, তাহলে বড়াগুলো কিন্তু ফুলকো হয়ে উঠবে ভাজার সময় আর খেতেও ভালো লাগবে। তো দেখুন আমি খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিচ্ছি। ডালের পেস্টটা দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি একটু সময় নিয়ে। আর এখন আমি এটাকে সাইডে রেখে দেব। আর এখানে দেখুন আমি একটা মশলা বানিয়ে নেব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি চার টুকরো আদা, তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। দিয়ে মিক্সার জারে আমি এটা খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। আর মশলার জন্য আমি এগুলোকেই ব্যবহার করেছি, আর বেশি কিছু দিচ্ছি না।
কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে চামচের সাহায্যে আমি একে একে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন এক ব্যাচে আমার যতগুলো বড়া ধরবে আমি ততগুলো দিয়ে দেব। আর বড়াগুলো দেখুন অল্প অল্প করে দিচ্ছি, কারণ বড়াগুলো ভাজার পর কিছুটা ফুলে উঠবে। তো একে একে আমি দেখুন এক ব্যাচে যতগুলো বড়া ধরেছে দিয়ে দিয়েছি। এখন আমি বড়াগুলোকে কিছুক্ষণ হতে দেবো, তারপর উল্টে পাল্টে ভেজে নেব। বড়ার নিচে দিকটা কিছুক্ষণ হওয়ার পর এখন আমি খুন্তির সাহায্যে একবার পাল্টে দিচ্ছি। এভাবে করে একে একে সব বড়াগুলোকে আমি পাল্টে নেব। বড়াগুলো দেখুন আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বড়াগুলোকে একটা জায়গার মধ্যে একে একে তুলে নিচ্ছি। আর বাকি বড়াগুলোকেও আমি একইভাবে দিয়ে দিচ্ছি। আরও এক ব্যাচে আমি বড়াগুলোকে ভেজে নেব, তাহলেই আমার সব বড়াগুলো ভাজা হয়ে যাবে। এই বড়াগুলোও আমার একইভাবে ভাজা হয়ে গেছে, দেখুন লাল করে ভেজে নিয়েছি। এখন এইগুলোকেও তুলে নিচ্ছি। তারপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কালো জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। মুখগুলোকে আমি চিড়ে নিয়েছি, নইলে কিন্তু ফেটে আসতে পারে। আর লঙ্কা আর জিরেটা একটু হওয়ার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর সজনে ডাঁটা। দিয়ে আমি নাড়াচাড়া করে আলু আর ডাঁটাগুলোকে দু মিনিটের মতো ভেজে নেব। রান্নার আগে আলু আর ডাঁটাটা একটু ভেজে নিলে কিন্তু রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। আলু আর ডাঁটা আমি মিনিট দুয়েকের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ নুন। দিয়ে আমি আবারও নুন আর হলুদ দেওয়ার পরে আলু আর ডাঁটা আরও কিছুক্ষণ ভেজে নেব। আলু আর ডাঁটাটা কিছুক্ষণ ভেজে নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে করে আপনারাও কিন্তু আলু আর ডাঁটাটা রান্নার আগে একটু ভেজে নেবেন। ডাঁটা আর আলু কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। টমেটো, আদা, লঙ্কা যেটা পেস্ট করেছিলাম সেই মশলা দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে অল্প পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে আমি রান্নায় কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তার জন্য কালারের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন, আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে আদা, লঙ্কা আর টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। আর নিরামিষ রেসিপি যত একটু ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করবেন রেসিপিটা খেতে কিন্তু ততই ভালো হবে। তো আবারও আমি দেখুন খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা দেখুন আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। আর এখানে কিন্তু আমি দেখলেন খুব বেশি মশলা ব্যবহার করিনি। গরমের দিনে এরকম হালকা পাতলা মশলা রান্নাই কিন্তু খেতে খুবই তৃপ্তি লাগে। আর এরকম গরমে এই ধরনের খাবার খাওয়াই কিন্তু উচিত শরীর ভালো রাখতে হলে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন ঝোলের জন্য পানি। আর ঝোলটা আমি একটু বেশি করেই দেবো, যেহেতু এখানে আমি বড়াগুলো দেবো। বড়াগুলো দেওয়ার পর ঝোলটা কিন্তু অনেকটাই টেনে যাবে, তার জন্য আমি ঝোলটা একবারে বেশি করে দিয়ে দিলাম। আমি নাড়াচাড়া করে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি ঝোলটাকে হাই ফ্লেমে কিছুক্ষণ ফুটতে দেবো। তারপর আমি বড়াগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঝোলটা দেখুন আমি হাই ফ্লেমে দু তিন মিনিটের মতো খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। বড়াগুলো দেওয়ার পর আমি নাড়াচাড়া করে ঝোলের সঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নেব।
ভালোভাবে মিশানোর পর আমি ঢাকনা ঢেকে দিয়ে একদম লো ফ্লেমে ছ সাত মিনিটের মতো রান্না করে নেব। ছ সাত মিনিটের মতো রান্না করার পর দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে আর আলুগুলোও দেখুন খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর বড়াগুলোও দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা চামচের সাহায্যে কিছু আলুকে গলিয়ে নেব, এতে করে ঝোলটা খেতে ভালো লাগবে। কিছু আলু গলে নেওয়ার পর দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি চা চামচে এক চামচ চিনি, এতে করে রেসিপিটা খেতে ভালো লাগবে। নিরামিষ রান্নায় অল্প চিনি দিলে খেতে স্বাদটা ভালো হয়। আর যারা চিনি খেতে পছন্দ করে না তারা কিন্তু চিনিটা স্কিপ করতে পারেন। আর এখানে চাইলে ধনে পাতাও দিতে পারেন হাতের কাছে থাকলে। আর ঝোলটা দেখুন আমি ঠিক এরকম করেছি, খুব গাঢ়ও না আবার খুব পাতলাও না। এই পর্যায়ে কিন্তু তরকারিটা নামিয়ে নিতে হবে। ঝোলটা খুব বেশি টানিয়ে দিলে কিন্তু তরকারিটা ঠান্ডা হওয়ার পর ঝোলটা একদম শুকনো হয়ে যাবে, এতে করে খেতে খুব বেশি ভালো লাগবে না। তার জন্য দেখুন আমি একটু ঝোল ঝোল থাকতে গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। গরমের উপযুক্ত এই তৃপ্তিদায়ক রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।